মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, ইসলামের বিধিবিধান এমনভাবে মানতে হবে, কোরআন সুন্নাহ এমনভাবে মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসা। হে ইমানদারের দল, হে মুত্তাকির দল, হে আল্লাহর গোলামেরা, এক নম্বর তোমরা কি হও? কুন আলিমান, হয় তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, আর যদি আলেম না হতে পারো তোমাদের জন্য সুযোগ, তোমরা ছাত্র হও। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, যদি দুইটা জিনিস না হতে পারো কোনো সমস্যা নাই। তিন নম্বর আও মুহিব্বান, উলামায়ে কেরামকে ভালোবাসো। যদি তাও করতে না পারো, আও মুস্তামিআন, উলামায়ে কেরাম যদি কোনো কাজের সহযোগিতা চায় এগিয়ে যাও। ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নম্বর হইও না, তাহলে হে ইমানদাররা ঘরবাসী তোমরা ধ্বংস হয়ে যাবা। এটা হলো রাজের কলেজ মসজিদ। আল্লাহর পাকের গোলামেরা ইসলামের সঠিক বিধান মানেন, আলেমদের সংস্পর্শে থাকেন, ইসলামের বিধিবিধান মানেন। এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, ইসলাম বিজয়ী বেশে প্রবেশ করবে। মুসলমান ভাইয়েরা আমার, আলোচনা লম্বা হয়ে যায়, সংক্ষেপে বলি, স্বাধীন দেশ, স্বাধীনভাবে কথা বলবো, কারণ রাজনীতি নিয়ে কথা বলার সময় নাই। আলেমদেরকে রাজনীতি করার কথা বলার কারণে আলেমদেরকে বাধা দিয়েছে, কোরআনের ময়দানে বাধা দিয়েছে, এই সুযোগ আর পাবে না। কারণ মা সন্তান, মা সন্তানের আশাও করে নাই, সন্তানদের চিন্তাও করে নাই, দেশ ছেড়ে চলে গিয়েছে। এমন মাকে আপনারা কেমনে ভালোবাসেন? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের কথা চিন্তা করেছেন, নিজে যখন হিজরত করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কথাও চিন্তা করেছেন। তাদের অনুসরণ না করে আজকে আমরা এমন মানুষ অনুসরণ করি যারা নাকি সন্তানের চিন্তা করে না।